আশ্বিনে রাঁধে কার্তিকে খায়, যে বর চায় সেই বর পায়। হ্যাঁ, এইটাই হলো আশ্বিন কার্তিকের ব্রত। যাদের বাড়িতে পুজোটা হয় তারা তো জানবেই, আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। এই পুজোটা দুদিন মিলে করা হয়, আশ্বিন মাসের শেষ দিন আর কার্তিক মাসের প্রথম দিন। আর এই পুজোটা উপবাস থেকে করতে হয়। আশ্বিন মাসের শেষ দিনের পুজোটা রাত্রিবেলা দেওয়া হয়, আর এখন সেটাই দেওয়া হচ্ছে। এই পুজোর প্রসাদ কলাপাতায় দেওয়া হয়। আর এই পুজোতে বাজিও ফাটানো হয়, প্রদীপও জ্বালানো হয়ে থাকে।
The next day.
আশ্বিন মাসের শেষ দিন পুজো দেওয়ার পর এইগুলির মুখ কলাপাতা দিয়ে বেঁধে রাখতে হয়। কার্তিক মাসের প্রথম দিন সেই মুখ খুলে নতুন করে ঘট বসিয়ে আবার পুজো দেওয়া হয়। আর এইভাবেই দেওয়া হয় আশ্বিন কার্তিকের ব্রতের পুজো। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, টাটা।